Hey guys, welcome back to my channel. আমি এসেছি আমাদের সন্ধ্যা মাসির বাড়িতে, আর এখানে প্রচন্ড নয়েজ আছে, তোমরা কিছু শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো আজকে মাসিদের বাড়িতে গুরু পূর্ণিমা উপলক্ষে গুরুদেবকে ও মা, কি অনুষ্ঠানটা একটু বলে দাও তো, কি অনুষ্ঠান আজকে?
আইও বোন বোন কই, এটা ওদের গুরুদেবের একটা অনুষ্ঠান আর কি।
মানে গুরুদেবের গুরু বন্দনা আর কি, মানে গুরুদেবের উদ্দেশ্যে একটা আয়োজন করা হয়েছে, সব শিষ্যদেরকে ডাকা হয়েছে, কীর্তন হচ্ছে। তোমরা মিনি ব্লগে দেখতেই পাবে কীর্তনটা। তো আমরা সবাই এসেছি, আরো অনেকজন এসেছে, ওরা সবাই ঠাকুর ঘরে বসে বসে কীর্তন করছে, আর আমরা এই ঘরে বসে বসে গল্প করছি।
ওইখানেও ভিডিও করি আমি, জলিকে দে, জলিয়ে করি আমি।
তো চলো তোমাদেরকে দেখাই ওখানে কি কি আয়োজন হয়েছে।
হ্যাঁ,
এই যে আমাদের সন্ধ্যা মাসি, সেই আমার বার্থডেতে। My Rana is বুলাইং or my জাইং,
আমার ছোট বোন, আমার মা ছোট বোন।
আমাদের ছোট্ট মাসি।
কাজে না এসে সই করে বলে আমি কাজে এসেছি, আর আপনি কাজে কালকে আসলেন, কালকে কাজে এসে বললেন কাজে আসিনি। সেই দাদা তো সেই সুপারভাইজারের মুখের দিকে তাকিয়ে, স্যার কি বলছেন, আমি কালকে কাজে আসিনি, সত্যি কাজে আসিনি। ঠিক আছে ঠিক আছে যান, আজকে কাজ তো করুন, রবিবার করে আপনি ব্রেনের ডাক্তারের কাছে যাবেন। আপনার কোনো কথাই দেখছি আর মনে
টুনুকে এখানে তিলক পড়া ছিল, টুনু বারবার মুছে ফেলছিল। তখন আমি বলছি আমাদের যাদের তিলক পড়াচ্ছে আমাদের কাউকে পড়তে বসতে হবে না, যারা তিলক পড়বে না ওই ঘরে গিয়ে সবাইকে পড়তে বসতে হবে। ওখানে তো গীতা পাঠের মতো মানে গল্প বলে না ওরকম টাইপের বলছিল। তো আমি টুনুকে বলছিলাম ওখানে সবাই পড়াশোনা করছে, যারা তিলক পড়বে না ওদেরকে পড়তে বসতে হবে। তারপরও তিলক পড়তে রাজি হয়েছে, দেখো কি সুন্দর বসে তিলক পরে নিচ্ছে। আমিও পড়তে বসতে ভয় পাই, তাই আমিও তিলক পরে নিলাম টুনুর মতো। আর এইদিকে দুষ্টু তো সঙ্গী পটিয়ে এখন কি সুন্দর খেলা করছে দেখো। এখানে আমাদের প্রসাদ দিয়েছে লুচি, ফল প্রসাদ, তারপর লাস্টে আছে আবার ঘুগনি, আবার সাবু মাখা। সাবু মাখাটা হেভি হয়েছে। আরেকজন লুচি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। লুচি তুই ধরিস না, আমি খাইয়ে দিচ্ছি।
এবার চলে গেলে তো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। এই যে আম সত্ত্ব।
সুজন আসবো।
জেঠুর জন্য প্রসাদ নিয়েছো জেঠি?
হ্যাঁ,
জেঠুর জন্য, জেঠু অঙ্কুরদা।
ব্যাস ব্যাস, রেখে দে, রেখে দে দিদি।
আর লাগবে না, বাতা আছে ভাই।
চয়ন কুমার তবলা বাজাচ্ছিস? হয়েছে তোমাদের খাওয়া দাওয়া? মাসিদের ঘরটা আমার খুব ভালো লাগে, বেশ সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আর এই জানলাটা খুললে এত ঠান্ডা হাওয়া বেরোয়, এসিকে হার মানিয়ে দেবে। এই যে চয়ন খেলায় এই প্রাইজটা পেয়েছিল, দেখো কি সুন্দর। সবাই জানে আমাদের জাগরণী সংঘে। এবার আমরা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে, রেখে দে এবার। দিদির এখনো খাওয়া শেষ হয়নি, আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দিদি বেশি বেশি খাচ্ছে, ওর জন্য দিদির এখনো শেষ হয়নি। হ্যাঁ, দিদি সব থেকে বেশি খাচ্ছে, ওর জন্য এখনো শেষ হয়নি। আর আমরা কম খেয়েছি তাই আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, তাই না টুনু? ও তুইও বেশি খাচ্ছিস তাই তোরও শেষ হচ্ছে না। বাড়িতে এসে গেছি আর আমার ফোনটা খুব হ্যাং করছে বারবার, মানে ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে।
এ সুজনকে বল খাক এখানে।
তো মাসিদের বাড়িতে বিরাট আয়োজন করেছিল, অনেক লোকজনও হয়েছিল, আর প্রসাদগুলো খুব টেস্টি টেস্টি হয়েছিল। আর বাড়ির জন্য পার্সেল দিয়ে দিয়েছে বাবা আর দাদার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট করে ব্লগটা শেয়ার করলাম, কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।